এই টাইমের ভিতরে কিন্তু আমি কেউ ঢুকাই না, শুধু মামু আইসে দেখে ঢুকাইছি, কারণ আম্মুটা খানা খাইতে আছে, দ্বিতীয় তখন ডিম খাচ্ছে। গরম পরে দাও বুঝতে নেই, গরম পরে এর লাগে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারবিন্দু, আমরা আজ এসেছি কুমিল্লা জেলার ঝাগরঝুলি এলাকাতে নন্দনপুর বিশ্ব রোডের রবিঘাটে, যা একটি লেয়ার খামারে, যে খামারের তৈরি করেছেন জনাব আব্দুল কাদের সাহেব। তো আমরা যা আজকে জানবো তার থেকে উনি কিভাবে শুরু করলেন, প্রাথমিক অবস্থায় ওনার কোনো প্রাথমিক ইয়ে আছে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যে এই লেয়ার খামার শুরু করছেন তার আগে কোনো প্রাথমিক শিক্ষা আছে কিনা বা আপনার কোনো প্রশিক্ষণ আছে কিনা?
আমি বিয়াল্লিশতম বেশি ছাত্র কুমিল্লা যুব উন্নয়নের থেকে বিয়াল্লিশতম বেশি প্রশিক্ষণ নিয়েছি। প্রশিক্ষণ নেওয়ার পর করছি বলার পর আস্তে আস্তে লেয়ার খামারের দিকে ঢুকছি। প্রায় আজকে আঠারো বছর যাবত এই ব্যবসা চলতেছে, আঠারো বছর।
আঠারো বছর। আচ্ছা, প্রথমে আপনি ব্রয়লার দিয়ে শুরু করছিলেন।
ব্রয়লার বিক্রি।
আচ্ছা, ব্রয়লারের ক্ষেত্রে আপনার কোনো প্রতিবন্ধকতা বা কোনো ইয়ে আছে কিনা, বাধা বিপত্তি ছিল কিনা?
ব্রয়লার তো সাময়িক একটা ব্যবসা, আর এক মাস আড়াই দিনের ব্যবসা, এটা তো কোনো ব্যবসায় আমরা ধরি না।
আচ্ছা আচ্ছা
লেয়ার তো হচ্ছে লং টাইম, এটা অনেক সেন্সিটিভ এবং অনেক বুঝতে হয়, অনেক ইনভেস্ট করে।
আচ্ছা, যদি আমি আপনাকে প্রশ্ন করি যে কোনটাতে লাভ বেশি, লেয়ারে না ব্রয়লারে?
লাভ এক মাসে যেরকম যেরকম ইনভেস্ট এরকম ব্যবসা, আর আমরা যেরকম মোটা অঙ্কের ব্যবসা পুঁজি লাগাই এরকম লেয়ার মোটা অঙ্কের ব্যবসা। তো ইনভেস্ট প্রচুর এবং বুঝতে হয় প্রচুর,
আচ্ছা আচ্ছা, মানে সোজা কথা হচ্ছে যে রুজি পুঁজি যেখানে বেশি রুজি সেখানে বেশি।
বেশি।
আচ্ছা ঠিক আছে।
আর লেয়ার ব্রয়লার অনেক তফাৎ। ব্রয়লার তো এটা সাময়িক, মানে দুই আঠাশ দিনের, কিন্তু লেয়ার অনেক সেন্সিটিভ এবং অনেক জানতে হয়, না জানলে লেয়ারের ব্যবসা করা যায় না।
আচ্ছা, কেউ যদি নতুন করে এই লেয়ার ব্যবসা আসতে চায় অথবা ব্রয়লার ব্যবসা আসতে চায়, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
হুম লেয়ার ব্যবসা, লেয়ার মুরগির সাথে যদি আমরা সিটারি করি তো মুরগি আমরা সাথে সিটারি করি।
আচ্ছা আচ্ছা
মুরগির ভ্যাকসিন মেইন হচ্ছে মুরগির ভ্যাকসিন এবং উন্নত মানের খাবার। ভ্যাকসিনগুলো শিডিউল অনুসারে দিতে হয়, অনেক সময় আবার শিডিউলের বাইরেও করতে হয়, মানে যে ওয়েদারে যে জিনিসটা চায় এই ভ্যাকসিনটা করতে হয়।
না, তার মানে আপনি প্রকৃতিকে যা দিবেন প্রকৃতি আপনার ফেরত দিবে, এটা তো কথা।
হ্যাঁ হ্যাঁ, প্রকৃতি
আচ্ছা, যদি তাই হয়ে থাকে তাইলে আমরা যে যেহেতু নতুন উদ্যোক্তা হিসেবে নতুন অনেকে করতে চাবে, এক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে তাদের জন্য, যে কীভাবে শুরু করবে আর কি কর্তৃকভাবে আগাইতে পারবে?
হুম। প্রথম পরামর্শ হচ্ছে আমার পক্ষ থেকে এক তো ওয়াইটিসি থেকে প্রাথমিক চিকিৎসা নিতে, প্রাথমিকভাবে প্রশিক্ষিত হইতে হবে।
মানে যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিতে হবে।
হ্যাঁ, তারা যুব উন্নয়ন অনেক মানুষকে উৎসাহিত করে, টিচাররা অনেকভাবে উৎসাহিত, যাতে উৎসাহিত হইয়া তারপরে ব্যবসাতে আসতে হইব।
হ্যাঁ, তারপরে
তারপর পুরাতন যেসব খামারি আছে, এক ডাক্তারের কথাই চললে চলবো না, কিন্তু পুরাতন যারা খামারি আছে ওদের সাথে পরামর্শ করে ওদেরকে মাইনা এরা কিভাবে মুরগি পালন করে, কিভাবে ইনভেস্ট করে, তারপরে খামারে আসতে হবে।
হুম।
এই ব্যবসা করতে
আচ্ছা, আমাদেরকে যদি একটু ধারণা দিতেন যে একটা শেড তৈরি করতে কিরকম খরচ লাগে, তারপরে বাচ্চা আনতে করতে কিরকম ইয়া লাগে, তার পরবর্তী কিভাবে পরিচিত করতে হয়, এরকম যদি একটু পরামর্শ দিতেন।
এক হাজার খামার করতে ষাট ফুট পঞ্চাশ একটা খাঁচা হয়, পাঁচশো মুরগির এক একটা খাঁচা, হ্যাঁ পিরামিড খাঁচা।
একটু পিরামিড হ্যাঁ,
এক এক হাজার মুরগির খাঁচার দাম বর্তমানে পড়ে প্রায় দুই লক্ষ টাকা এক হাজার মুরগি। আর এক হাজার মুরগির লেগে পঞ্চান্ন থেকে ষাট ফুট লম্বা একটা ঘর লাগে, আর পা প্রশস্তটা লাগে পঁচিশ ফুট পাঁচ, আর পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হয়।
আচ্ছা, হুম।
তারপর বাচ্চা মিনিমাম এক হাজার মুরগি ফেলতে এখন দশ থেকে বারো লক্ষ টাকা লাগে, আর ঘর করতে হলে তেরো চোদ্দ লক্ষ টাকা লাগে।
আচ্ছা, এই পুঁজি খাটানোর পরে মোটামুটি এ থেকে কি লাভে আশা করা যায় নাকি লসে আশা করা যায়?
ইনশাল্লাহ আল্লাহ যদি দিয়ে যায় লাভ লাভবান হবে।
তার মানে আপনি উৎসাহিত করতেছেন যে যারা নতুন হিসাবে আছে তারা যাতে শুরু করতে পারে। আর এই ক্ষেত্রে আপনি যদি আপনার কাছে যদি কেউ পরামর্শ চায়, আপনি কি তাদেরকে পরামর্শ দিবেন কিনা?
ইনশাল্লাহ যথেষ্ট আলহামদুলিল্লাহ, কারণ যেহেতু আমিও তো যুব উন্নয়নের থেকে সহযোগিতা পাইছি এবং কুমিল্লার যে ডাক্তার বিধানচন্দ্র বসা ক্ষেত্রে যথেষ্ট হেল্প পাইছি, পাওয়ার পরে এবং আমার যারা সিনিয়র আছে অনেকটাই পরামর্শ পাইয়ে আমি এতটুকু করতে পারছি। তো যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য আসবো বা যে কোনো জানার জন্য আমি যথেষ্ট পরিমাণে হেল্প করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আর তাছাড়া আপনার কাছে একটা প্রশ্ন, যদি আপনি কেউ প্রাথমিকভাবে শুরু করতে চায় তাহলে আপনি তাদেরকে হেল্প করবেন তো আসেনি, তারপরে আপনি যদি এই ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা, মানে আপনার এখানে ক্ষেত্রে সব কিছু সফলতা আসবে এরকম না, এক্ষেত্রে বাধাগুলো কী কী আসতে পারে যদি এই সম্পর্কে জানাতেন,
না, সর্বপ্রথম আসছে পুঁজি, পুঁজিটা লাগবো, পুঁজি। আর দ্বিতীয় পর্যায়ে হচ্ছে জানতে হইব,
মানে এই সম্বন্ধে জানতে হবে।
জানতে হবে। আর লেয়ারের খামারে সর্বপ্রথম যেটা করতে হবে আপনার লিটার সংস্কার করার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা,
যেমন দেখেন এটা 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 দুইয়া পরিষ্কার লেয়ারের, হুম, ব্রয়লারে এই বন্ধ প্রতিবন্ধকতা নাই, লেয়ার সোনালিতেও নাই, কোনো ব্যবসাতে নাই, একমাত্র লেয়ার।
হ্যাঁ, সাথে সাথে আমরা দেখছি যে আপনি পরিষ্কার করে নিচ্ছেন,
লেয়ারের প্রথম কাজ হয়েছে আমার লিটার কিভাবে পরিষ্কার করে আমি কোন জায়গায় ফালাম, এটা হচ্ছে সর্বপ্রথম ব্যবস্থা করতে হবে। এটা একটা বাধা আছে বর্জ্য ব্যবস্থাপনা।
মানে বর্জ্য ব্যবস্থাপনা। হ্যাঁ, আর আর বায়ো সিকিউরিটির ক্ষেত্রে?
আর ও আর হচ্ছে পুঁজি। বায়ো সিকিউরিটি ক্ষেত্রে তো ব্রয়লার থেকে লেয়ারে খুব সহজ, যেহেতু লেয়ার পিরামিড খাঁচা খাঁচার মধ্যে থাকে, এনে শুধু নিজে একটু পরিপাক মানে ভাবে থাকলে চলে।
হ্যাঁ, আচ্ছা, আমরা যদি আপনাকে বুঝাই যে এই একটা ডিম উৎপাদন করতে গিয়ে একটা ডিম উৎপাদন করতে গিয়ে আপনার
এদিকে এসো, এদিকে এসো।
একটা ডিম উৎপাদন করতে গিয়ে যদি আপনার কত টাকা পার ডে খরচ হয় আর এতে ইয়া হয় কি
আমার একটা মুরগি একশো বিশ গ্রাম খাবার খায়, একটা ডিম ফেলবে।
একশো বিশ গ্রাম খেয়ে একটা ডিম দিচ্ছে। এই ক্ষেত্রে আপনার দৈনিক খাদ্য কয় টাকা যাচ্ছে, ওষুধ কত টাকা যাচ্ছে, আর একটা ডিম কত বিক্রি করতে পারতেছেন? এই ক্ষেত্রে আপনি সরকারি সহযোগিতা বা কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা বা এখানে
আমরা প্রতি বস্তা খানা যেটা আমরা ভালোটা খাবাই, প্যারাগনের সুপার গোল্ড যেটা ওইটা খাবাই ছাব্বিশশো পঞ্চাশ টাকা একটা খাদ্য বস্তা দাম।
এক বস্তা।
এই হিসাবে আমরা মুরগা এরা দৈনিক এক বস্তা বিশ কেজির মতো, মানে একশো বিশ কেজির মতো খাবার খায়। ডিম আসতে আসতে প্রায় নয়শো সাড়ে নয়শো এরকম। তো বর্তমান বাজারে নয়শো বিশ টাকা আছে, খামার রেট দিছে আছে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা। কিন্তু আবার যেমন বাজারটা রমজান আসতেছে, বাজার ফিরে দেবো, ওই টাইমে কিছুটা লস হবে।
হুম,
হুম হুম আর সরকার, আমি কৃষি ব্যাংকের থেকে লোন লইছি বারো লক্ষ টাকা, সাড়ে বারো পার্সেন্ট আমরা কৃষিতে হেরা ধরছে।
আচ্ছা, কৃষি ঋণ যেটা
আমার সাড়ে বারো কৃষি ঋণ ওইটাই সাড়ে বারো পার্সেন্ট যদি সরকার আমরা কমাই দিত কিছু সময় পারতাম, কিন্তু এক সময় সরকার গত এক বছর আগে যে ভর্তুকি দিছিল ওইটা আবার কাটিয়ে নিছে। এখন নতুন করে আমরা সাড়ে বারো পার্সেন্ট দিছে, সাড়ে বারো পার্সেন্টের ভিতরে আবার আড়াই পার্সেন্ট তারা লাভ করে।
মানে ইন্টারেস্ট হচ্ছে স্যার।
মানে সাড়ে বারো পার্সেন্ট তো আমরা সাথে সাথে করি না সিসি তো, এটার আবার যে লভ্যাংশটা দেয় ওইটার আবার সাড়ে আড়াই পার্সেন্ট লাভ হয়, প্রায় সাড়ে চোদ্দ পার্সেন্ট ফেরে যায়, পনেরো পার্সেন্টের মতো ফেরে যায়
হ্যাঁ হ্যাঁ, তাহলে মনে হয় আগের চেয়ে একটু ইয়েটা বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো এক্ষেত্রে সরকারের প্রতি একটা আবেদন থাকবে, যদি এই প্রান্তিক খামারিদেরকে প্রান্তিক খামারিদেরকে যদি আজকে যে লেয়ার উৎপাদন এবং কি আপনার ব্রয়লার উৎপাদন ক্ষেত্রে যদি আমাদের মাংস আর পানি যে আমিষের ঘাটতি পূরণ করতেছে, তাহলে সরকারকে এই ক্ষেত্রে ভর্তুকি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
খামার পর্যায়ে। হুম, কারণ মানুষের মেইন তো প্রোটিনের চাহিদা যথাযথ।
কয় সেকেন্ড কয় মিনিট আছে?